আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নতুন আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আপনাদেরকে দেখাবো দুই ইঞ্চি কাপড় দিয়ে ছত্রিশ ইঞ্চি লম্বা সালোয়ার কীভাবে তৈরি করবেন। ভিডিওটি বুঝতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমি কাপড়টি চার পাটে ভাঁজ করে নিয়েছি। আমার দিকটা হচ্ছে বন্ধ সাইড এবং সামনের দিকটা হচ্ছে খোলা সাইড। তো এখানে লম্বা হচ্ছে ছত্রিশ ইঞ্চি আছে, একটু বাড়তি আছে, সে মানে এলোমেলো কাপড়, ওটা আমি রেখা দিয়ে কেটে ফেলছি। তো আমি যেহেতু ছত্রিশ ইঞ্চি লম্বা সালোয়ার তৈরি করবো, এখানে ছত্রিশ ইঞ্চি আছে। তো রাবারের জন্য আমি উপরে দুই ইঞ্চি অ্যাড করে নেব। তো এখানে আমি রাউন্ডের জন্য চোদ্দো সাড়ে চোদ্দো ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি। এখান থেকে হাফ দেড় ইঞ্চিতে দাগ কেটে দেব এখানে রাউন্ড শেপের জন্য। নিচের হাইয়ের লম্বা আমি চোদ্দো ইঞ্চি দিয়েছি, সাড়ে চোদ্দো ইঞ্চি, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। তো সালোয়ারের নিচে ঘের দেবো আমি আট ইঞ্চি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি সবগুলো দাগ অনুযায়ী কেটে দিলাম। তো এখানে আমি আমার যে বেঁচে যাওয়া কাপড়, ওই কাপড়টা নিয়েছি। এখানে আমি কোমরে রাবারের জন্য দুই ইঞ্চি পরিমাণ রেখে এখানে জয়েন করে দেব। এখানে আমি কোমরে রাবারের জন্য কাপড়টা আলাদা জয়েন করব। তো আমি কোমরের এই যে কাপড়টা আছে সেই মাপ অনুযায়ী কেটে নেব। এই যে দুই ইঞ্চি পরিমাণ মাপ দিয়ে কাপড়।
কেটে নিতে হবে। তো সালোয়ারের নিচে মানে পট্টির জন্য আলাদা আমি কাপড় নিয়ে নিয়েছি, যেহেতু আমার বাড়তি কাপড় নেই সেজন্য আমি বেঁচে যাওয়া কাপড় থেকে এখানে আমি কাপড় নিয়েছি। এই কাপড়টা নিচে জয়েন করে দিব। এই কাপড়টা সেলাই করে মুড়ে দিতে হবে। তো দেখেন হয়ে গেছে আমার দুই গজ কাপড় দিয়ে ছত্রিশ ইঞ্চি লম্বা সালোয়ার কাটিং। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।